আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ব্রেকিং নিউজ, দেশসেরা ওপেনার তামিমকে ফেরাতে অল আউট অ্যাকশনে bcb, যে কোনো সময় বরখাস্ত কোচ হাথুরুসিংহে। আইসিসির নিষেধাজ্ঞা ছাড়াই যেভাবে বিদায় হচ্ছে bcb বস পাপনকে। পাকিস্তানে দলীয় অনুশীলনে সাকিব আল হাসান। নিরুদ্দেশ পাপন কোথায় আছেন bcb সভাপতি জানেন না কেউ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। তামিমকে ফেরাতে অল আউট অ্যাকশনে bcb, যে কোনো সময় বরখাস্ত হাথুরু। দেশসেরা ওপেনার তামিমের বিদায় ও হাথুরু যে এক সুতোয় গাঁথা, এটা সবার জানা। তামিমকে কিভাবে চাপে ফেলে কাঁদিয়ে হাথুরু পরিকল্পনা করে বাদ দিয়েছে, এটাই এখন ওপেন সিক্রেট। ওয়ানডে বিশ্বকাপের আগে নিউজিল্যান্ড সিরিজ চলাকালীন রীতিমতো কেঁদে ক্রিকেটকে বিদায় জানান তামিম। একবার ভাবুন কতটা কষ্ট পেলে একজন পেশাদার ক্রিকেটার বা খেলোয়াড় কাঁদতে পারে। তারপর ওয়ানডে বিশ্বকাপে তামিমের ফেরার কথা থাকলেও তিনি তখন আর ফিরেনি এই হাথুরুর চামচামির কারণে। তিনি বিসিবিকে এমন একটা পর্যায়ে নিয়ে গিয়েছিলেন যেখানে সবাইকে কন্ট্রোল করছিলেন, কিন্তু তার সব দালালি এখন শেষ। কেননা দেশে চলছে পালাবদলের হাওয়া, যে হাওয়া লেগেছে বিসিবিতেও। যে কোনো সময় বরখাস্ত হতে পারেন তিনি, এমনটাই শোনা যাচ্ছে চারিদিকে। তাই তো তামিমের ফেরাতে আর কোনো বাধা থাকছে না, কেননা তামিম এই হাথুরুর কারণেই অবসর নিয়েছিলেন এবং bangladesh cricket ছেড়েছিলেন। তামিমকে ফেরাতে অল আউট অ্যাকশনে bcb। এর আগে তামিমকে ফেরানোর দায়িত্ব bcb বস পাপনের ছিল। তিনি কথা বলতে চেয়েছিলেন তামিমের সাথে, কিন্তু তিনি তো এখন নেই। তাই তার জায়গাতে বিসিবির যত পরিচালক এবং কর্মকর্তারা আছেন তারা সবাই তামিমকে ফেরানোর প্রক্রিয়া শুরু করে দিয়েছেন। বিসিবির প্রধান নির্বাচক নিজেই কথা বলতে চেয়েছেন তামিমের সাথে। আর যতদূর জানা গেছে, তামিম বিসিবির কাছে ফিটনেস ট্রেনার থেকে শুরু করে অনুশীলনের সকল সুযোগ সুবিধা চেয়েছেন। আর bcb তখনই একজন ক্রিকেটারকে এই সুযোগ সুবিধাগুলো দিয়ে থাকেন যখন তিনি জাতীয় দলের রাডারে থাকেন। তাই তামিমের ফেরাটা এখন শুধু সময়ের ব্যাপার। তামিম আন্তর্জাতিক ক্রিকেটে ফিরবেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ দিয়ে। তবে তার আগে নিজের ফিটনেস ফিরে পেতে বা রিদম ফিরে পেতে নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে ম্যাচ খেলার কথা রয়েছে তামিমের। আইসিসির নিষেধাজ্ঞা ছাড়াই বিদায় করা হচ্ছে bcb বস পাপনকে। দেশে চলছে পালা বদলের হাওয়া, সেই হাওয়া লেগেছে দেশের সবচেয়ে জনপ্রিয় ক্রিকেট বোর্ড বিসিবিতে। বাংলাদেশের সাবেক ক্রীড়া মন্ত্রী নাজমুল হোসেন পাপন বর্তমানে বিসিবির সভাপতি তিনি। তবে তার পদ আর বেশি দিন থাকছে না। তবে তিনি এখনো বিসিবিতে আসেনি। দেশে ক্রিকেটে চলছে অস্থির অবস্থা। সহসভাপতি পদে শূন্যতা থাকায় এখন পর্যন্ত দায়িত্বে দেখা যায়নি কাউকে। নতুন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তাগাদা দিয়েছেন আইসিসির সঙ্গে যোগাযোগের সাপেক্ষে বিকল্প খোঁজার দিকে। সচিবালয়ে প্রথম দিনে এসেই বলেছিলেন বর্তমানে বিসিবির সভাপতি অনুপস্থিত আছেন। অবশ্যই একটা সংস্থাকে কাজ করতে হলে সবার উপস্থিতি প্রয়োজন। সভাপতির মতো গুরুত্বপূর্ণ দায়িত্বে যেহেতু তিনি অনুপস্থিত আছেন, তাই আমরা বিসিবির যারা পরিচালক আছেন তাদের সঙ্গে কথা বলেছি। তারা আইসিসির আইন মেনে যেটা করার সেটাই করবেন।
পাশাপাশি অন্তর্বর্তীকালীন সময়ের জন্য কাউকে নিয়োগ দেওয়া যায় কিনা সেই বিষয়টিও দেখতে বলেছি। অন্তর্বর্তীকালীন সময়ের জন্য সভাপতি নিয়োগের ক্ষেত্রে সরকারি হস্তক্ষেপের ফলে অবশ্য বাংলাদেশ ক্রিকেটে নিষেধাজ্ঞার সম্ভাবনা রয়েছে। তবে ক্রিকেট বোর্ডকে সচল রাখতে নিষেধাজ্ঞা এড়িয়েও নাজমুল হাসান পাপনের পরবর্তী কোনো এক সভাপতি নিয়োগ দেওয়া সম্ভব। সেক্ষেত্রে অবশ্য বড় ভূমিকা পালন করতে হবে ক্রিকেট বোর্ডের সিইও নিজামুদ্দিন চৌধুরীর। বর্তমান প্রেক্ষিতে সভাপতির অনুপস্থিতি এবং দেশের চলমান অবস্থা ব্যাখ্যা করে আইসিসির কাছে লিখিত আবেদন করতে হবে সিইওকে। তাতে উল্লেখ থাকবে অন্তর্বর্তী এক কমিটি গঠনের আবেদন। সেই আবেদনের প্রেক্ষিতে আইসিসির অনুমোদনে গঠন করা যাবে ক্রিকেট বোর্ডের নতুন এক কমিটি, আসবেন নতুন সভাপতি। তবে এক্ষেত্রে পরবর্তীতে ক্রিকেট বোর্ডে নির্বাচিত সভাপতি আসবেন সেই প্রতিশ্রুতি আইসিসিকে দিতে হবে। এছাড়া বোর্ড গণতন্ত্র অনুযায়ী প্রতি 2 মাসে একটি করে পরিচালক সভা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। পরপর 3 সভায় কেউ অনুপস্থিত থাকলে তার পরিচালক পদ বাতিল হবে। সেই বিবেচনায় অন্তত 6 মাসের জন্য বাংলাদেশ ক্রিকেটের পরিচালক ও সভাপতি থাকবেন পাপন। এর মাঝে নিজ থেকে পদত্যাগ না করে সময় ক্ষেপণ করলে বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী তার পরিচালক পদের মেয়াদ শেষ হয়ে যাবে, আর সেখানেই ইতি ঘটবে সভাপতি হিসেবে তার মেয়াদের। পাকিস্তানে দলীয় অনুশীলনে সাকিব। পাকিস্তানের বিপক্ষে আসন্ন 2 ম্যাচের টেস্ট সিরিজকে সামনে রেখে দলের সাথে যোগ দিয়েছেন সাকিব আল হাসান। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে দলের সাথে ব্যাটিং বোলিং অনুশীলন করছেন বাংলাদেশের এই অলরাউন্ডার। পাকিস্তানের মাটিতে জাতীয় দলের অনুশীলনের ছবি বুধবার প্রকাশ করেছে bangladesh cricket বোর্ড। ছাত্র জনতার গণ আন্দোলনে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর জাতীয় দলের হয়ে সাকিবের খেলা অনিশ্চয়তার মুখে পড়েছিল। আওয়ামী লীগ থেকে সর্বশেষ জাতীয় নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন সাকিব। সরকার ক্ষমতাচ্যুত হবার সময় গ্লোবাল টি-20 লিগে খেলতে কানাডায় ছিলেন তিনি। তবে সাকিবকে নিয়েই পাকিস্তান সফরের জন্য দল ঘোষণা করে bcb. কানাডায় টি-20 শেষে সরাসরি পাকিস্তানে জাতীয় দলের সাথে যুক্ত হন সাকিব। সেখানে দলের সাথে আজ অনুশীলন করেছেন তিনি। এ সময় প্রধান চন্ডিকা হাথুরুসিংহের সাথে আলোচনা করতে দেখা গেছে সাকিবকে। সাকিবকে দলে নেয়ার বিষয়ে বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু বলেন, পারফরমেন্স বিবেচনায় সাকিবকে দলে নেওয়া হয়েছে। পারফরমেন্স দিয়ে সে দলে জায়গা করে নিয়েছে। অভিজ্ঞতার পাশাপাশি পাকিস্তানের বিপক্ষে রেকর্ড ভালো থাকায় দলে রাখা হয়েছে সাকিবকে। বাংলাদেশের হয়ে 17 বছরের 67টি টেস্ট খেলা সাকিব 4505 রান এবং 237 উইকেট নিয়েছেন তিনি। 21 আগস্ট থেকে রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্ট এবং 30 আগস্ট থেকে করাচিতে দ্বিতীয় টেস্ট শুরু হবে। প্রথম টেস্ট খেলতে 17 আগস্ট রাওয়ালপিন্ডি রওনা হবার আগে 14 থেকে 16 আগস্ট পর্যন্ত লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে অনুশীলন করবে বাংলাদেশ দল। এদিকে নিরুদ্দেশ পাপন কোথায় আছেন bcb সভাপতি জানেন না কেউ। bcb সভাপতি ও সাবেক ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপনের খোঁজ এখনো মেলেনি। শেখ হাসিনার পদত্যাগ ও দেশত্যাগের পরে আওয়ামী লীগের অনেকের মতো পাপনও গা ঢাকা দিয়েছেন। তার অনুপস্থিতিতে বিসিবির স্বাভাবিক কার্যক্রম চালাতে হিমশিম খেতে হচ্ছে।
এদিকে বিসিবিতে রদবদলের জন্য অনেকে নেমেছেন আন্দোলনে, কিন্তু সীমাবদ্ধতা থাকায় যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদও কিছু করতে পারছেন না। নিয়ম না মেনে কাজ করলেই আইসিসি থেকে আসতে পারে নিষেধাজ্ঞার খড়গ। তাই উভয় সংকটে পড়েছে bcb, ভুগছে সিদ্ধান্তহীনতায়। গতকাল গণমাধ্যমের সামনে হাজির হয়ে bcb পরিচালক খালেদ মাহমুদ সুজন পাপনের বিষয়ে বলেছেন, কোনো যোগাযোগ হয়নি উনার সঙ্গে এখনো, জানিও না উনি কোথায় আছেন, সুতরাং বলতে পারবো না। যদি যোগাযোগ হয় তাহলে কথা বলতে পারবো, কিন্তু এখন যেহেতু পাপন ভাই নেই, যদিও উনি সভাপতি হিসেবে আছেন, এখনো পদত্যাগ যেহেতু করেননি, আসিফ মাহমুদ এসেছেন উপদেষ্টা হিসেবে, উনি এখন সিদ্ধান্ত নেবেন, সবকিছু নির্ভর করছে উনার উপরে। উনি যোগ্য ব্যক্তিকে তুলে নেবেন। বাংলাদেশের ক্রিকেট, ফুটবল বা অন্য অঙ্গনে কারা নেতৃত্ব দেবেন বা কারা সঠিক পথে নিয়ে যাবেন সেটি উনি চিন্তা করবেন। এটা নিয়ে বলার কিছু নেই। আমরা একটি নির্বাচিত বোর্ড, সেই বোর্ডে কি হবে সেটি সময় বলে দেবে। বিসিবিতে রদবদলের বিষয়ে সুজন বলেছেন, উপদেষ্টার সঙ্গে কথা হয়েছে, কোনো সিদ্ধান্ত হয়নি, একটা প্রাথমিক আলাপ হয়েছে। তবে আমাদের সংবিধান, গঠনতন্ত্র, আইনের নিয়মকানুন দেখতে হবে, দেখে তাকে একটু জানাতে হবে, তারপরে হয়তো বোর্ড থেকে একটা সিদ্ধান্ত আসবে। আন্দোলন নিয়ে তিনি বলেছেন, যারা আন্দোলন করছেন কেন করছেন আমি জানি না, তবে হ্যাঁ, একটা পট পরিবর্তন হলে অনেক কিছু হয়, সেটার ধারাবাহিকতাই হয়তো এগুলো হচ্ছে। bcb তো কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, আমি থাকি বা না থাকি সেটা সময় বলে দেবে। আর যারা আসবে তাদেরও স্বাগত জানাই। আমি সারা জীবনের জন্য বিসিবিতে থাকবো এমন না তো, এটা আমার চাকরির মতো। বিসিবির দুটি নির্বাচন করেই আমি পরিচালক হয়েছি। এখন যেই আসুক, বোর্ড ভালোভাবে চলুক, উন্নয়ন হোক, সেটি আমরা সবাই চাই। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ব্রেকিং নিউজ, দেশসেরা ওপেনার তামিমকে ফেরাতে অল আউট অ্যাকশনে bcb, যে কোনো সময় বরখাস্ত কোচ হাথুরুসিংহে। আইসিসি নিষেধাজ্ঞা ছাড়াই যেভাবে বিদায় হচ্ছে bcb বস পাপনকে। পাকিস্তানে দলীয় অনুশীলনে সাকিব আল হাসান। নিরুদ্দেশ পাপন কোথায় আছেন bcb সভাপতি জানেন না কেউ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।